নমস্কার, আমি তনুজা, SUNDARBAN EDITOR T এর আরও একটি নতুন এবং আকর্ষণীয় পর্বে সকলকে স্বাগত জানাই। বৃষ্টি কিন্তু এখনো হচ্ছে, আর আজকের এই বর্ষাসিক্ত দিনে আমরা আরও একটি নতুন এবং আকর্ষণীয় পর্ব নিয়ে এসে উপস্থিত হয়েছি। আশা করি আজকের এই আকর্ষণীয় পর্বটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন অল করে দেবেন, যাতে আমাদের পাঠানো সমস্ত ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন বন্ধুরা, আজকের এই বর্ষাসিক্ত পর্বটি শুরু করা যাক। গতকাল সন্ধ্যাবেলা থেকে অবিশ্রান্ত বৃষ্টি শুরু হয়েছে, মাঝে মাঝে এক পশলা করে হচ্ছে, আবার থেমে যাচ্ছে, আবার শুরু হচ্ছে। সেই জন্য আজকে এক্সাম ছিল, ক্যান্সেল হয়ে গেল। স্যাররাও তো আসতে পারেনি আর আমরাও যেতে পারিনি।
শ্রাবণের ঘন মেঘের ঘন ঘটা, আকাশে চারিদিকে শুধু মেঘের ভেলা ভেসে বেড়াচ্ছে, আলো আঁধারের খেলা চলছে, আর সারাদিন অবিশ্রান্ত বৃষ্টিপাত চলছে। এই বৃষ্টিপাত ঘূর্ণিবাত বৃষ্টি নামে আমাদের কাছে বিশেষ পরিচিত। দেখছেন বন্ধুরা, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির ফলে দূরের সামগ্রী স্পষ্টভাবে আমাদের চোখে পরিলক্ষিত হচ্ছে না। বৃষ্টির জলে স্নাত হয়ে গাছগুলো একদম সবুজে সবুজ হয়ে উঠেছে, তাদের যেন নতুন প্রাণের সঞ্চার হয়েছে।
দেখছেন আমাদের ফুল গাছ বর্ষার জল পেয়ে কিন্তু দেখুন কত সুন্দর সবুজ হয়ে রয়েছে। এই হলো ঘন্টা জবা, জবা ফুল ফুটেছে সুন্দর। পুকুরের জল একদম কানায় কানায় চলে এসেছে। আজকে বাবা ঠাকুরদা মিলে কাজ করবে, ওদিকে জাল টানানো হবে, কারণ এই মাছ যদি উঠে যায় সেই জন্য। ঠাকুরদাদা এখানে দাঁড়িয়ে রয়েছে, আর একটু পরে কাজ শুরু হবে।
তো চলুন আমাদের মাঠের কি অবস্থা সেটা দেখিয়ে আনি।
গত কয়েকদিন ধরে ঘূর্ণাবর্ত চলছে, জানো তনুজা, বঙ্গোপসাগর থেকে যে ঘূর্ণাবর্ত শুরু হয়েছে না, সেটা বিগত কয়েকদিন ধরে তারই এই ফল আমরা দেখতে পাচ্ছি।
হুম, তারপর
অবিশ্রান্ত বৃষ্টিপাত সারাদিন, পুকুর মাঠ ঘাট সমস্ত প্রায় ডুবে একাকার হয়ে গেছে। এই যে এখানে দেখুন তনুজার ঠাকুরদাদা এই যে পুকুরের জলটাকে বার করার জন্য এখানে নালা কেটে দিয়েছে।
নালা কাটা হয়েছে,
এই যে
আর ওই যে জালটা দেওয়া হয়েছে যাতে মাছগুলো নালা দিয়ে বেরিয়ে না যায়। এখানে কিন্তু জালটা নড়ছিল, সম্ভবত মাছ ছিল।
জল বেরোচ্ছে, ও বেরোচ্ছে এখান থেকে।
হ্যাঁ, এই তো বেরোচ্ছে, জল বেরোচ্ছে না, কেটে দেওয়ার সঙ্গে সঙ্গে জল বেরোচ্ছে।
হুম, ওই তো ভালোই হলো।
পুকুরের যা অবস্থা তা কি মানে মাছ বেরিয়ে যাবে না তো?
এখন যদি বর্ষা আস্তে কমে যায় তাহলে আর মাছটা বেরোবে না, আর এরপর জল হলে আর কোনো দিকে আর ক্ষতি করা যাবে না।
হ্যাঁ, কিন্তু এতগুলো মাছ যদি বেরিয়ে যায় সেটা একটা খুব দুশ্চিন্তার কথা।
এটা ডিজেল পাম্প চালা হলো।
এখন করার কিচ্ছু নেই, আকাশে যদি বর্ষা হয় আমরা কি করতে পারি?
আচ্ছা চলুন বন্ধুরা, তাহলে মাঠের দিকে আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। তনুজার অনুসরণ করে আমরাও এগিয়ে চলেছি।
আর বন্ধুরা, এই গাছ যখন আপনাদের দেখেছিলাম একেবারে গরমকালই ছিল, সেই সময় গাছের একটা চেহারা আর এখন আরেকটা রূপ দেখা যাচ্ছে।
ঠিক ঠিক দেখুন, সমস্ত গাছে একেবারে ফলে ভরে গেছে, ফল ফুলে একদম একাকার হয়ে গেছে। এই যে ঝিঙে গাছ দেখছেন, ঝিঙের মাচার নিচে ঝিঙে একেবারে প্রতি ইঞ্চিতে বলা যায় ঝিঙে ফলেছে। যে ঢ্যাঁড়স গাছগুলো দেখছেন, দেখুন এদের যে সৌন্দর্য বেড়েছে তো আপনারা সহজেই উপলব্ধি করতে পারছেন। পাশে যে উচ্ছে গাছগুলো ছিল, করলা গাছগুলো ছিল, সেগুলো যেন একটা নতুন রূপ নিয়েছে।
এখন আমরা শুধু বাড়ির সবজি তুলছি আর খাচ্ছি।
<laughs> আচ্ছা,
এখন আর এখন আর অত টাকা দিয়ে আমাদের কিনতে হচ্ছে না, বুঝলো?
একদম।
বাবা কি দাম দিয়ে কিনতে হয়েছে এই ভেন্ডি ঝিঙে, ষাট টাকা সত্তর টাকা কিলো।
হ্যাঁ,
আর এখন এখন আমাদের কাছ থেকে আর ওই দামে আমরাও কিন্তু বিক্রি করতে পারছি না।
তাহলে আমরা এগিয়ে যাচ্ছি মাঠের কি অবস্থা সেটা দেখানোর জন্য।
দেখুন কতটা
তনুজা রেনকোট পরে নিয়েছে।
এই যে
আপনারা আগেই শুনেছেন যে ওর আজকে এক্সাম ছিল, কিন্তু এক্সাম পরিত্যক্ত হয়ে গেছে অতিবৃষ্টিজনিত কারণে। হ্যাঁ তনুজা, কিছু বলছো?
এই দেখো, এখান থেকে কিন্তু জল আসছে জেঠুদের বাড়ি,
হ্যাঁ
এক নালা দিয়েই বেরিয়ে। চলো
ঠিক আছে, চলো তাহলে দেখি মাঠের দিকের কি পরিবেশ পরিস্থিতি।
এদিকে বর্ষা, এই বর্ষা এখানে এই ঘরের দোয়াটা ভেঙে গেল এই মাটি।
দেখছেন বন্ধুরা, আমাদের যেহেতু গ্রাম বাংলার মেঠো ঘর, আমাদেরও মেঠো ঘর, বৃষ্টির দাপটে এ সমস্ত মাটি সব ধসে পড়েছে।
মাঠের অবস্থাটা দেখুন, একদম আমাদের যে সীমানা রয়েছে তার গায়ে গায়ে জল একদম চলে এসেছে। এবার পাতাগুলো মাথা অল্প করে করেই দেখা যাচ্ছে। এই এর থেকেও বেশি বর্ষা হলে ভাবুন যে পাতাগুলো নষ্ট হয়ে যাবে একদম, আর কৃষি বন্ধুদের কত ক্ষতি হয়ে যাবে পাতাগুলো পচে গেলে।
ঠিক বলেছো তুমি তনুজা। আচ্ছা, এই বীজ পাতাগুলো কি নষ্ট হয়ে যাবে মনে করছো?
এই তো যদি পাঁচ ছ দিন যদি থাকে তাহলে তো আস্তে পচে যাবে সব। আর বীজ পাবো কোথায়?
আচ্ছা, তাই
সব তো রোয়া হয়ে গেছে, মরে গেলে তার রোয়া।
তাহলে তো চাষিরা অত্যন্ত দুর্ভোগে পড়ে যাবে।
হ্যাঁ,
মাঠের জল নদীর মতো ঢেউ বইছে, জলের তরঙ্গ দেখে আপনারা বুঝতে পারছেন কত বৃষ্টি হয়েছে। একেবারে এই বাস্তুভিটার সমান্তরাল জল হয়েছে। সামনে দেখছেন যে পুকুরগুলো রয়েছে, সেই পুকুরগুলো কিন্তু সমস্ত জলে নিমজ্জিত হয়ে গেছে। প্রচুর মাছ চাষিদের মাছ পুকুর থেকে খোলা মাঠে চলে এসেছে। দেখছেন মাঠ দেখতে পুরো নদীর মতো লাগছে, এ পাড়া ও পাড়া মনে হচ্ছে যেন একটা বিরাট নদী।
এই তো আমাদের এই তো আমাদের বাস্ত বাড়ি তো এই অংশটা, এই এর কানায় কানায় সব জল হয়ে গেছে।
মাঠে পুরোটা রোয়ার কাজ সমাপ্ত হয়েছিল। এখন দেখুন সমস্ত রোয়াগুলো জলের নিচেই তলিয়ে গেছে। সমস্ত যে রোপণ ক্রিয়া সমাপ্ত হয়েছিল, এটা হয়তো চাষিদের সম্পূর্ণ ব্যর্থ হয়ে যাবে। রোয়াগুলো যদি পচে যায় তাহলে কৃষকরা বড় ক্ষতির সম্মুখীন হবে। বন্ধুরা দেখছেন এধারে আমাদের খড়ের রান্নাঘর। এই রান্নাঘরের বেশিরভাগ অংশটাই বৃষ্টির প্রকোপে এবং ঝড়ের দাপটে ভেঙে গেছে। অ্যালামন্ডা গাছগুলো একেবারে গাঢ় সবুজ হয়ে উঠেছে এবং ফুলগুলো কি সুন্দর লাগছে দেখুন, কি সুন্দর লাগছে। আমরা রেমালের সময় দেখিয়েছিলাম, পুকুরে জাল পাতার প্রক্রিয়া দেখিয়েছিলাম, কারণ সেই সময় অতিবৃষ্টিজনিত কারণে পুকুরের মাছ বার হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। সেই আশঙ্কা আমাদের এখনই বাস্তবায়িত হলো। চলুন দেখবেন,
রেমালেও এতটা ক্ষতি হয়নি,
রেমালে এতটাও ক্ষতি হয়নি। জানি না কতটা ক্ষতি হবে।
পুকুরের জল তবুও স্বাভাবিক ছিল, কিন্তু এখন জল অনেক বেড়ে গেছে। আর যেহেতু এখন বৃষ্টির সময় আর ঘূর্ণাবর্ত সঙ্গে আমাদের ঘাটের একদম পা।
এই যে দেখছেন ঘাট, ঘাট একদম মুখোমুখি জল এসে গেছে। এখান থেকে আপনাদেরকে দেখাই, ওই যে ওপারে নতুন করে জাল পাতা হচ্ছে। যেহেতু ওপারে যাওয়ার মতো পরিবেশ পরিস্থিতি নেই, তাই এই ছবি কাছাকাছি থেকে আমরা দেখাতে পারলাম না। কিন্তু আপনারা দেখছেন নতুন করে দু সারি করে জাল পাতা হচ্ছে। যেহেতু পুকুরে নতুন করে মাছ ছাড়া হয়েছিল, যদি ডুবে যায় তাহলে প্রচুর ক্ষতির মুখে পড়বো আমরা।
আর বিলের মধ্যে যেসব পুকুরগুলোতে মাছ ছাড়া হয়েছিল সেগুলো তো অবস্থা একদম খারাপ, হয়তো সব মাছ বেরিয়েই গেছে। আমার জেঠুদের পুকুরের অবস্থা দেখবেন চলুন। আমাদের থেকে আমাদের জেঠুর পুকুরটা অনেকটা গভীর রয়েছে, তার জল কতটা হয়ে গেছে সেটা দেখে। আমাদের তো ছোট রয়েছে, কিন্তু জেঠুদের চওড়ায় যেমন বড়, লম্বায় তেমনি বড় এবং গভীরও অনেক। আর এই যে জেঠুদের পুকুর আর আমাদের রাস্তা জল সমান জল সমান সমান একদম।
এই পুকুরটা অনেক বড় এবং এই পুকুরে প্রচুর মাছ রয়েছে। এখন আমরা আশঙ্কা করছি যে এই পুকুরটা ডুবে না যায়। দেখছেন এই যে দূরের যে পাড়গুলো রয়েছে, দেখছেন দূরের যে পাড়গুলো রয়েছে, পাড়গুলো একেবারে ডুবে আছে। আপনারা দেখতে পাচ্ছেন, কাছাকাছি আমরা যেতে পারছি না।
আমাদের এখানে একটা বড় পুকুর রয়েছে, ওই পাশে একটা ডোবা মতো ছোট একটা পুকুর রয়েছে জেঠুদের, আমাদেরও সেরকম একই রকম রয়েছে। তো বাঁধটা কিন্তু অনেকটা উঁচু, দুটো বাঁধের কানাকানি একদম জল চলে এসেছে। ভাবুন কতটা উঁচুতে চলে গেছে।
ঠিক এই যে দেখছেন খড়ের গাদা, এই খড়ের গাদার নিচে সম্ভবত জল চলে এসেছে। এই খড়ের গাদার নিচে যদি জল ঢুকে যায় তাহলে খড়গুলো সমস্ত পচে যাবে।
বাবা, এই যে সুন্দর এই গাছটা দেখো তো, অনেক ছোট ছিল না, দেখো কতটা বড় হয়ে গেছে।
আগে সুন্দরী গাছটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। দেখুন বন্ধুরা, সুন্দরবনের জঙ্গলের সেই বিখ্যাত সুন্দরী গাছ আমরা এনে লাগিয়েছিলাম। নিচ থেকে দেখাই, দেখুন
বেশি নিচে যেন স্লিপকে পড়ে যাবে।
দেখুন কত সুন্দর গাছ।
তাহলে বন্ধুরা আজকে আকর্ষণীয় পর্বটা এখানেই শেষ করব। আবারও আরেকটি নতুন এবং আকর্ষণীয় পর্ব নিয়ে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই আমাদের পাশে থাকতে ভুলবেন না। নমস্কার।